আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো welcome to my new blog. আজকে ব্লগটি খুবই মজাদার এবং ইন্টারেস্টিং হবে, কারণ ব্লগটি হচ্ছে নেত্রকোনায়।
তো ভিউয়ার্স, ভাবতেছি যে আজকে যাব হচ্ছে আমি আমার হাজব্যান্ডের সাথে বাইক জার্নিতে বের হবো বাসা থেকে। অনেকদিন যাবতই বলতেছিলাম যে আমরা আসলে আপনাদের সাথে একটা বাইক জার্নি শেয়ার করব। তো ভাবলাম যে আজকে একটু বাইরের পরিবেশটাও, আজকে হচ্ছে যে মনে হচ্ছে যে বৃষ্টি হবে বৃষ্টি হবে। তো বৃষ্টির মধ্যে এখন অবধি পর্যন্ত আমাদের বিবাহিত লাইফ প্রায় চার বছর হয়ে গেছে, মানে বৃষ্টির দিনে ওই স্বপ্নটা আসলে আমাদের পূরণ হয় নাই। তো ভাবলাম যে বৃষ্টির দিনে বাইকে করে একটা ভিডিও আপলোড করা যায়, মানে তখন বৃষ্টি আসলে আসে নাই, আসবে আসবে এরকম একটা অনুভব ছিল আর কি, বা একটা পরিবেশ ছিল। তখন আমার খুব ভালো লাগতেছিল যে চার বছরের স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। তো ভিউয়ার্স দেখেন, আপনারা ভিডিওটা দেখতেই থাকেন।
A few moments later.
তো ভিউয়ার্স দেখেন, এখন অবধি পর্যন্ত কিন্তু বৃষ্টি আসে না। আসলে বৃষ্টি আসার ইচ্ছায় বের হয়েছিলাম বাসা থেকে, আচ্ছা যদি আমাদের মনের আশাটা আল্লাহ পূরণ করে, তো দেখা যাক, দেখতেই থাকেন। আর কি বৃষ্টি তো নামতেছে না, খুব মানে মন চাচ্ছে আসলে আসলে বৃষ্টিটা আসুক। আমি এবং আমার হাজব্যান্ড সবাই দোয়া করতেছিলাম যে বৃষ্টিটা আসুক। তো আপনারা ভিডিওটা দেখতেই থাকেন, দেখলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশেই থাকবেন, দেখতেই থাকেন।
A few minutes later.
তো ভিউয়ার্স আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমি তো অনেক বেশি খুশি, কারণ বলতে না বলতে বৃষ্টি চলে এসেছে। তো সময়টা অনেক এনজয়েবল ছিল। সো ভিউয়ার্স দেখতে থাকেন আমার ব্লগটা। তো ভিউয়ার্স আমরা এখানে এসে পড়লাম রেল লাইনে হাঁটার জন্য। রেল লাইনে হাঁটতেছি, আপনি দেখতে পাচ্ছেন আসলে ভালো লাগতেছিল অনেক, হাঁটতেছিলাম, অনেক গল্প করতেছিলাম। তো ভিউয়ার্স আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই। ভালো লাগলে আমাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, লাইক করবেন, আর আমি আপনাদের ভালোবাসা পেলে আরও ভালো ভালো ভিডিও শেয়ার করব। তো ধন্যবাদ, আল্লাহ হাফেজ।